তারা কি বলছে? এই মার খেতে খেতে, অত্যাচারে, নির্যাতনে, তখন তারা নবীরা পর্যন্ত বলছে মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে? কথা বুঝাইতে পারছি ভাই? এর জন্য আসুন, আমি শুধু একটি বিষয়ের উপরে চেষ্টা করবো আপনাদের মাঝে কথা বলার জন্য। এরপরে যদি সুযোগ হয় সামনে আসুন, আমরা ধারাবাহিকভাবে সামনে আগাই। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটা বলেছিলেন আবার ভালো করে বোঝেন। কোরআনের দাবিটা কি? কোরআনের দাবি হচ্ছে কোরআনকে বুঝতে হবে। বলেন, কোরআনের দাবিটা কি? কোরআন কি করতে হবে বলেন? কোরআনের দাবি কি বলেন? আমরা বুঝছি এখনো? কোরআনের মধ্যে কি আছে বুঝছি? বলেন, বুঝতে পারছি? এই জন্য ভাই আমার, এই যে কোরআনের দাবি, কোরআন বুঝতে হবে, এই চিন্তাও আমার মধ্যে মাথার মধ্যে ঢোকে নাই। হুজুর, এটা আপনারা বোঝেন, আপনারা বোঝেন না, আমরা বুঝি না। আমাদেরকে কিন্তু বুঝতে হবে কোরআন। অনেকেই কোরআন পড়তে চায় না, কি করব বলেন? আলেম ওলামা, শিক্ষিত মানুষ, তারাও পড়ে না। আমার মনে অনেক ব্যথা, কেন পড়ে না? আল্লাহ বলছেন ইকরা, তুমি পড়ো। পড়ার কথাটা প্রথম আসছে, কিন্তু পড়তে চাই না। এরপরে দেখেন ওই কথাটাই সূরা ইউসুফে যেটা বলেছিলাম, ওই কথাটাই সূরা জুখরুফের মধ্যে আল্লাহ বলেছেন। সূরা জুখরুফের তিন নম্বর আয়াত আল্লাহ বলেন, ইন্না জাআলনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। একটাই বিষয় মনে রাখতে হবে, কোরআন কি করতে হবে ভাইয়ের আমার? বুঝতে হবে। ওই চিঠিটা কি করতে হবে বলেন? চিঠিটা কি করতে হবে? তাকিয়ে রেখে দিতে হবে। ছেলের চিঠি কি করতে হবে? বুঝা টাকা পাঠাইতে হবে, ব্যবস্থা নিতে হবে, নেলে কাজ হবে। তো আল্লাহ যে চিঠি পাঠাইছে, এই চিঠি কি করতে হবে ভাই? পাঠাইছে কিতে? আমাদের মাতৃভাষায় না আরবি ভাষায়? বুঝতে হবে কোন ভাষায়? মাতৃভাষায়। এই চিঠিটা আমাদেরকে মাতৃভাষায় বুঝতে হবে, তারপরে চিঠির আলোকে কাজ করতে হবে, তারপরে জান্নাতে যেতে হবে। না জানিয়া না বুঝিয়া যদি আপনি কিয়ামতের দিন বলেন আমি জানি না, সূরা হাক্কার মধ্যে বলেন আল্লাহ, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, যার আমলনামাটা বাম হাতে দেওয়া হবে, তখন সে বলবে যে আমারে যদি আমলনামাটা না না দেওয়া হইতো তাহলেই ভালো হইতো।
আমার যদি না দেওয়া হইতো তাহলেই ভালো হইতো। আমাকে যে হিসাব দিতে হবে এটা আমি জানতাম না। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি জানি না যে আমাকে হিসাব দিতে হবে, আমি এসব জানি না। কথা বলছেন নেই? হিসাব দিতে হবে কিনা বল? হিসাব দিতে হবে না? আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কিরুন লাস্তা আলাইহিম বিমুসাইতির। আল্লাহ বলেন, এরপর আল্লাহ বলেন যে হিসাবের দায়িত্ব কার হাতে? সুম্মা ইলাইনা ইয়ামাম, কি বলে আয়াতটা দেন কি? সুম্মা ইলাইনা হিসাব, হিসাবের দায়িত্ব আমার কাছে তোমাদের আসতে হবে, আর হিসাবের দায়িত্ব কার কাছে? আমার কাছে। কে বলেন কথা? আল্লাহ। তাহলে আমাদের হিসাব দিতে হবে, এটা আমরা পাইলাম কিনা বলেন? হিসাব দিতে হবে। আমল নামাটা আমাদের ঝুলানো আছে গলায়, আছে কিনা বলেন? সুতরাং এইসব কথাগুলি আমাদেরকে জানতে হবে। কুল্লা ইনসানি আলজামনাহু তায়রাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। এই হিসাবের কথাটা বুঝাইতে যাই বললাম যে তোমার আমলনামা পড়ো, তোমার হিসাবের জন্য তুমি নিজেই যথেষ্ট। তাহলে আমাদেরকে ভাইয়েরা আমার এই যে কথাগুলি আমাদেরকে বুঝতে হবে না? যদি না বুঝি, আমি সেদিনকে আমাদের দিন বলি যে হুজুররা জানতো, আলেমরা জানতো, আমরা কিছু জানতাম না, বুঝতাম না, আমাদের ইচ্ছা মতো আমরা জিন্দেগি করে গেছি। এ কথা বলে মাপ পাওয়ার কোনো সুযোগ নেই। কথা স্পষ্ট ভালো করে বুঝতে হবে আমাদের। এখন দেখেন এখানে আল্লাহ বলেন সূরা যুখরুফের মধ্যে আল্লাহ বলেন ইন্না জাআলনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। এ রাসূল, আমি আপনার কাছে কোরআনকে আরবি ভাষায় নাজিল করেছি এই জন্য যে আপনি বুঝতে পারেন। কয় জায়গায় পাইলাম আমরা? সূরা ইউসুফ। কয় জায়গায় পাইলাম? সূরা ইউসুফে পাইলাম। কোথায় পাইলাম বলেন? সূরা ইউসুফে পাইলাম। এরপরে পাইলাম সূরা যুখরুফের মধ্যে। কি বলেন? পাইলাম কিনা বলেন? যে কোরআন আমি বোঝার জন্য নাজিল করেছি। কোরআন কি জন্য নাজিল হয়েছে বলেন? কোরআনের মূল দাবিটা কি বলেন? বুঝা। বলেন মূল মূল দাবিটা কি? বোঝা। বুঝতে হবে। আপনি একটু পড়তে পারেন তাতে কাজ হবে না। হুজুর আমি খুব কোরআন শরীফ পড়তে পারি, বউ আছে কোরআন শরীফ পড়া, বাড়ি এলিও পড়তে পারে কোরআন শরীফ পড়া, তিন খতম দিয়েছে হুজুর বকশিয়া দিয়া দেন। কথা বলছেন নাই? বকশিয়া দিয়া দেন। আমরাও নিছি কত টাকা খতম করাইয়া, কথা বলছেন নাই? কিন্তু কোরআন যে নাজিল হয়েছে বুঝার জন্য, এটা তো রিসার্চ করে দেখি নাই। হাজিরিন, একটু খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা শুরার মধ্যে বলেন ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা কুরআনান আরাবিয়্যান লিতুনযিরা উম্মাল কুরা ওয়া মান হাওলাহা ওয়া তুনযিরা ইয়াওমাল জাম'i লা রাইবা ফীহি ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। দেখেন এই একটা কথাই আবার এখানে আসছে। আল্লাহ বলেন, আল্লাহ কি বলেন? এইভাবেই আওহাইনা, হে রাসূল আপনার কাছে আমি ওহী করেছি, ইলাইকা আপনার কাছে, কুরআনান আরাবিয়ান, কোরআনকে কোন ভাষায় বলেন? আরবি ভাষায়, আরবি ভাষায় করছি। লিতুনদিরা উম্মাল কুরা, যাতে করে আপনি কি করতে পারেন, এই গ্রামের জনপদের লোকদেরকে ভয় প্রদর্শন করতে পারেন। রসুল তো আরবি ভাষাভাষী, রসুল যদি এই আরবি ভাষায় না হইতো অন্য ভাষায় হইতো, রসুলের পক্ষ কি হয়ে যেত বলেন? কঠিন হইতো না? কত সুন্দর। এজন্য আপনি আশেপাশের লোকদেরকে ভয় প্রদর্শন করতে পারেন। শুধু তাই নয়, আপনি ভয় প্রদর্শন করতে পারেন ওই দিনের, যেই দিনের মধ্যে কোনো সন্দেহ নেই, কিয়ামতের দিনের মানুষের ভয় প্রদর্শন করতে পারেন। কি বলেন? কিয়ামতের দিনের ভয়াবহ অবস্থা হবে না? কিয়ামতের দিনের কি অবস্থা হবে ভাই? ভয়াবহ অবস্থার সৃষ্টি হবে। সেই দিনের জন্য আপনি কি করতে পারেন? ভয় দেখাইতে পারেন। এই জন্য ভাইরা আমার, এই কোরআনকে আমাদেরকে বুঝতে হবে কি দিয়া বলেন? বাংলায়। কি দিয়া বুঝতে হবে ভাই? বাংলায় বুঝতে হবে না কোরআনকে? আমাদের এই অনুবাদ, এই যে চিন্তাটা, এই চিন্তাটাই আমাদের মধ্যে ঢুকে নাই যে আমাদেরকে এই কোরআনকে বুঝতে হবে বাংলা দিয়ে। এই চিন্তাটা আমাদের মাথার মধ্যে ঢুকছে বলেন? ঢুকে নাই। এই জন্য আমি আপনাদের সামনে এই কোরআনের কথাগুলি বললাম যে আমাদেরকে এই কোরআনকে বুঝতে হবে বাংলা ভাষায়। কেন? আবার দেখেন, আমরা দেখেন আমরা যে কথাগুলো বলি, একটু কষ্ট হয় আপনাদের না? বুঝতে কষ্ট হয়? আমরা যেরকম কথা বলি তো হুজুর যা ভালো হয় মন্দ ওটা আপনারা বুঝবেন, আমরা বুঝিও না শুনিও না, পেশে বললে আপনারা পড়বেন, আমরা জানলে জান্নাতে। এরকম কিছু কন্যা লোক আছে না? এখানে আল্লাহ রাব্বুল আলামিন দেখেন সূরা হামিম সিজদার মধ্যে কি বলেন, আপনাদের খেদমতে কষ্ট করে চেষ্টা করেছি নোট করার জন্য।
হামিম সিজদার মধ্যে আল্লাহ বলেন, ওয়ালাউ জাআলনাহু কুরআনান আ'জামিয়ান লাকালু লাউলা ফুসসিলাত আয়াতুহু আ'জামিয়্যু ওয়া আরাবিয়্যু কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা ওয়াল্লাযীনা লা ইউমিনুনা ফি আযানিহিম ওয়াকরান ওয়া হুম আলাইহিম আম্মান উলাইকা ইউনাদুনা মিন মাকানিন বাঈদ। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়টা কথা বুঝাইলাম ভাই? কয়টা কথা? একটা, একটা বিষয়। কোরআন আমাদের কি দাবি? কোরআনের দাবি কি বলেন? কোরআন আমাদের কি করতে হবে? বুঝতে হবে। এই জন্য তাফসীরুল কোরআন মাহফিল। এই তাফসীরুল কোরআন মাহফিলের মাধ্যমে আপনি বিভিন্ন আয়াত থেকে, বিভিন্ন সূরা থেকে, বিভিন্ন বিষয়ের উপরে এক একটা সূরার উপরে এক বছর তাফসীর হলে, এরপরে আরেকটা মাহফিলে যদি আরেকটা সূরা থেকে আপনি শোনেন, আপনি যদি এই বছরে পঞ্চাশ দিন ওয়াজ শোনেন, পঞ্চাশটা সূরার উপরে আপনি আলোচনা শোনেন, তাহলে আপনি কি বলেন জানা হয়ে যাবে না কোরআনের উপরে? কিন্তু আমাদের অবস্থা উল্টা, আমরা কোরআন দিয়ে অনেকেই ওয়াজ করতে চাই না। কথা বলছেন? এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দেখেন আমরা যে কথা বলি সে কথা বলেন, আল্লাহ বলেন দেখেন, ওয়ালাউ জাআলনাহু কুরআনান আ'জামিয়ান, আমি যদি এই কোরআনকে অনারবি ভাষায় নাজিল করতাম। কে বলেন কথাটা? আল্লাহ বলেন, অনারবি ভাষায় নাজিল করতাম, লাকালু লাউলা ফুসসিলাত আয়াতুহু, তখন মানুষ বলতো যে এটা স্পষ্ট না, যে আয়াত কি আমরা বুঝি না। এই যে আরো আজমি ভাষা, আজম বোঝেন না, আরবের বাইরে যত ভাষা আছে এটা আজম। আমরা এখন কি আরব আজম আজম। এই যে অন্যান্য যত ভাষা আছে এদেরকে আরবের বাইরের লোকদেরকে তারা আরবি বলা হয়তো, যে বলতো যে আমরা এগুলো বুঝি না। এটা আল্লাহ বলতেছেন মানুষের মনের কথা। আল্লাহ আলিম বিদাতিস সুদূর, আল্লাহ মানুষের অন্তরের খবর রাখেন। সুতরাং আমি যদি আরবি ভাষায় কোরআনকে নাজিল না করে অন্য ভাষায় নাজিল করতাম, তাইলে তারা বলতো না, কলু গায়েবের সিগা দিয়ে বলছে, তাইলে তারা বলতো যে আয়াতটা এই আল্লাহর সেই আয়াত কি করে না স্পষ্টভাবে আল্লাহ বর্ণনা করেন নাই। আজামিউ ও আরবিউ, যে আজমি না আরবি মানে বুঝি না আমরা, এসব কথা আজে বাজে কথা বলতো। কুল হে রাসূল আপনি বলে দেন, ওয়ালিল্লাযীনা আমানু হুদা ওয়া শিফা, হে রাসূল আপনি বলে দেন যারা ঈমান এনেছে এটা তাদের জন্য পথ প্রদর্শক। এই কোরআন যারা ঈমান আনছে, যারা তাকওয়াবান, তাদের জন্য কি কোরআন বলেন? পথ প্রদর্শক। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন মুত্তাকিনদের জন্য কি পথ প্রদর্শক। সুতরাং এই কোরআন আপনাকে পথ দেখাবে। এই কোরআন আপনার সাথে যদি না থাকে তা আপনি জাতি সাপের উপরে পাড়া দিবেন না। বুঝতে না কথাটা? আপনাকে লাইট পথ দেখাবে, লাইট যদি আপনার সাথে না থাকে তা আপনি পাড়া দিবেন কোথায়? জাতি সাপের উপরে পাড়া দিবেন না? আমাদের সাথে লাইট আছে। লাইট মানে কি? আল কোরআন। কার কাছে লাইট আছে? হাজারো মানুষের মধ্যে দু চারজন, শত শত মানুষের মধ্যে খুঁজে পাওয়া যাবে না এই যে কোরআন নিয়ে তার সাধনা। সম্মানিত হাজিরিন, এই যে লাইট, এই লাইট না থাকলে জাতি সাপের উপরে পাড়া দিব দিব কিনা বলেন? ক্ষতিগ্রস্ত হয়ে যাবে না? লাইট বলতে কি বুঝাইছি ভাই? কোরআন। সম্মানিত হাজিরিন, এজন্য আমাদেরকে কোরআনের কাছে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। এই কোরআন যারা ঈমান এনেছে তাদের জন্য পথ প্রদর্শক ও শেফা এবং রোগের ঔষধ। ওয়াল্লাযীনা লা ইউমিনুনা ফি আযানিহিম ওয়াকরান ওয়া হুম আলাইহিম আম্মান। আর যারা ঈমান আনে নাই, যারা ঈমান আনে নাই তাদের কানের মধ্যে সিপি দিয়া হয়েছে। কি বলে, কি মানে এদের কি বলা হয়? সিপি বলা হয়েছে, এখানে অর্থ দেওয়া হয়েছে। অহ আলাইহিম আম্মান, অহ আলাইহিম, তাদের কাছে এটা একটা অন্ধের মতো। উলাইকা ইউনাদুনা মিন মাকানিন বাঈদ, তারা দূর থেকে, যেন অনেক দূর থেকে তারা ডাক দেয়, দূর থেকে, বোঝে না, শোনে না, অর্থাৎ এর ধারে কাছে নাই। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, কান খাড়া করে রাখে, আবার আমাদের বিরুদ্ধে কোনো কথা বলে কিনা। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون فلنذيقن الذين كفروا عذابا شديدا ولنجزينهم أسوأ الذي كانوا يعملون ذلك جزاء أعداء الله النار لهم فيها دار الخلد جزاء بما كانوا।